আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন রয়েছি কালীগঞ্জের মুন্সিপুরের ধরবাড়িতে একটা নার্সারি আছে বড়। কালীগঞ্জের ভিতরে এত বড় একটা নার্সারি আছে আমরা জানতাম না। ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমি, রিয়াজ এবং ফিরোজ এখানে আসলাম, দেখলাম যে এখানে অনেক বিশাল এক নার্সারি। আর সাধারণত এই ধরনের নার্সারিগুলো গাজীপুরের কাপাসিয়া এলাকায় বা শ্রীপুর এলাকায় দেখা যায়, কিন্তু আমাদের কালীগঞ্জের ভিতরে এত বড় একটা নার্সারি আছে জানতাম না। অনেক সুন্দর একটা নার্সারি, অনেক সুন্দর। কালীগঞ্জ বাজারের মধ্যে বাস স্ট্যান্ডের সাথেই এই নার্সারিটা। অনেক ফুল ফলের গাছ রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট গাছের মধ্যে আমড়া ধরে আছে, কেমন অনেক ফুলের গাছ আছে এখানে। অনেক উন্নত জাতের পেঁপে গাছ আছে। ছোট্ট একটা গাছের মধ্যে আম ধরে আছে আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য ফুল এবং ফলের গাছ আছে। যদি আপনারা কেউ এখান থেকে ছোট চারা নিতে চান, গাছ নিতে চান, নিতে পারবেন। অনেক উন্নত জাতের বেগুন গাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। অনেক ধরনের গাছ আছে, অসংখ্য গাছ রয়েছে এখানে। আমরা তেজপাতা গাছও দেখতে পাচ্ছি। যদি কারো প্রয়োজন হয় আপনার ইচ্ছা করলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর। আর অধিকাংশ গাছ এখানে সম্ভবত গ্রাফটিং করা, যেটাকে আমরা কলম বলি। কলমের চারা থেকে খুব দ্রুত ফলন আসে, খুব ছোট গাছ থেকে ফলন আসে এখানে। এখানে সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি। এই গাছটার নাম কি আমি সঠিক জানি না, তবে আমি ইউটিউবে দেখেছি এই বরফ আচ্ছাদিত এলাকাতে, বিশেষ করে যে এলাকাতে বরফ পড়ে ওই এলাকাতে এই ধরনের গাছ হয়। আর এগুলো আপনার বরফ গলিয়ে পানি তৈরি করে সেই পানির মধ্যে এই ধরনের গাছগুলো দিয়ে আপনার চা বানিয়ে খাওয়া হয়। আমি এগুলো ইসের মধ্যে দেখছি এবং মাঝে মাঝে ডিসকভারিতে দেখানো হয়, অ্যানিমেল প্লান্টে দেখানো হয় কীভাবে বরফ আচ্ছাদিত এলাকায় মানুষ জীবন ধারণ করে, সেখানে গাছগুলো দেখেছি। সুন্দর সুন্দর বিশাল বড় বড় মরিচ গাছের চারা দেখতে পাচ্ছি এখানে। এগুলো মরিচ হয়ে আছে ইতিমধ্যে, বড় বড় মরিচ। এখানে আমরা লেবু গাছ দেখতে পাচ্ছি, লেবু ধরে আছে ছোট ছোট গাছের মধ্যে, যেহেতু কলমের চারা সব। এখানে কামরাঙ্গা মরিচের চারাও দেখতে পাচ্ছি। এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, সম্ভবত তেজপাতা গাছ অথবা কোনো মশলার গাছ, তেজপাতায় সম্ভবত। অনেক ধরনের গাছপালা রয়েছে, বড় বড় আম গাছ রয়েছে, কাঠ জাতীয় গাছ, ফল জাতীয় গাছ, অসংখ্য গাছ আছে। আপনার ইচ্ছা করলে সুলভ মূল্যে এখান থেকে যে কোনো সময়। এখানে আমরা বরই গাছ দেখতে পাচ্ছি, এখানে বরই গাছ আছে, বরই ধরে আছে। সম্ভবত এগুলা আপেল কুল, আমরা যেগুলো আপেল কুল বলি সাধারণত, হ্যাঁ এগুলো আপেল কুলই। সাইজটা, রংটা একেবারে আপেল কুলের মতোই আমরা দেখতে পাচ্ছি ধরে আছে। আমরা যে আপনাদেরকে দেখাই খুব কাছ থেকে, আমরা এখন দেখলাম খুব কাছ থেকে আপেল কুল, অনেক ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সবজি, পাতাবাহারি, বেল গাছও রয়েছে এখানে। অনেক সুন্দর একটা আপনারই। আমরা এখানে কিছু ছোট ছোট ব্যানে ভরে রাখা হয়েছে, এখানে ব্যানে উঠিয়ে রাখা হয়েছে, এগুলো সম্ভবত বিক্রি করতে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, এখানে আমরা কিছু ক্যাকটাস গাছ দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর ক্যাকটাস কিছু গাছ আছে এখানে, অনেক সুন্দর লাগছে। ছোট ছোট ফুলের গাছ, বিভিন্ন রং বেরঙের ফুল, ফল, পাতাবাহারি। মাশাআল্লাহ, এখানে মুরগি দেখতে পাচ্ছি, দেশি মুরগি। রিয়াজ দেখো তো, এই দেশি মুরগি একটা মোরগ সহ পালানোর সিস্টেমটা তো দারুণ। মনে হয় এই বাচ্চা, ওনারা মনে হয় বাচ্চা প্রোডাকশন দেন এগুলো দিয়ে বাচ্চা হয়। যেহেতু এখানে কয়টা, একটা মোরগ আর 5টা মুরগি আছে। সুন্দর সিস্টেমটা ভালো লাগছে। আমি এটা করবো ইনশাল্লাহ, আমার তো হাঁসের সাথে আমি এটা করতে পারি। আমরা দেখতে পাচ্ছি কামিনী ফুল থেকে শুরু করে ক্যাকটাস থেকে শুরু করে অনেক।
সব গাছ করো, সব গাছ।
আমরা একটা সাদা গোলাপ দেখতে পাচ্ছি, হোয়াইট রোজ, সাথে একটা ইয়েলো রোজও ছিল, সাদা গোলাপ চারা। আপনারা ইচ্ছা করলে কেউ এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইচ্ছা করলে। আমরা ওই পাশে আরও ইয়েলো দেখতে পাচ্ছি, এখানে লাল গোলাপ, সাদা, লাল, অনেক সুন্দর সুন্দর। এবং আপনার হাজারি গোলাপের গাছও দেখতে পাচ্ছি এখানে, অনেক ছোট্ট ছোট্ট একটা গাছের মধ্যে অনেকগুলো গোলাপ ফুল ধরে আছে। এখানে রানী গোলাপ গাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বড় বড় ফুলের। এবং ব্ল্যাক রোজ লাল হালকা আছে, কালো গোলাপও দেখতে পাচ্ছি। আমরা যদি খুব কাছ থেকে আপনাদের দেখাই, মাশাআল্লাহ।